Eden Garden is a premier resort located at Savar. Garden was created with a unique vision to provide a serene atmosphere to its visitors. This place is perfect gateway from crowded and confined city life. This place features beautiful flower garden, exquisite cottages, fountains and beautiful large pond. They serve food from a variety of cuisines, Bangla, Indian, Chinese. It's only six kilometer drive from Savar bus stand and twenty kilometer from Gabtali bus stand. Eden Garden রিসোর্টের ওয়েবসাইটে গেলে আপনারা বিভিন্ন প্যাকেজ পেয়ে যাবেন। Brishti Bilas wooden cottage, lake view super deluxe cottage সহ বিভিন্ন প্যাকেজ পেয়ে যাবেন। বৃষ্টিবিলাস উডেন কটেজের প্রাইস দেওয়া আছে চার হাজার পাঁচশো। এই প্রাইসগুলো ওয়েবসাইটের কখনো বেশি থাকে, কখনো কম থাকে। আপনারা তাদের পেজে ডিটেলস পেয়ে যাবেন। কালকে রাত থেকেই প্রচণ্ড বৃষ্টি, খুব ভোরে বের হওয়া সকাল পাঁচটায়, সাভার আসতে আসতে ছটা ত্রিশ বাজে অলরেডি। আপনারা সাভার বাস স্টপ পার হয়ে রেডিও কলোনি থেকে রিক্সা বা যদি আপনি ব্যক্তিগত গাড়ি বা বাইক নিয়ে আসেন সেক্ষেত্রে বক্তারপুর হয়ে আপনারা এই সিন্দুরিয়া গ্রাম ইডেন গার্ডেন রিসোর্টে আসতে পারবেন। ডিসক্রিপশনে আপনারা আরও ডিটেলস পেয়ে যাবেন। সকালবেলা বৃষ্টি, খুব ভালো লাগছে। ইডেন গার্ডেন রিসোর্টের প্রায় কাছে চলে এসেছি আমরা। একদম নিরিবিলি শান্ত পরিবেশ। এটা হলো ইডেন গার্ডেন রিসোর্টের রিসিপশন। এখনও বৃষ্টি হচ্ছে, চারপাশে গ্রিন, একদম ফুলে ভরপুর রিসোর্ট। আপনারা রিসোর্টে আসার দুই থেকে তিন দিন আগে অবশ্যই তাদের পেজে নক দিয়ে বা অনলাইনে বুকিং করে তারপরে আসবেন।
যারা নাইট স্টে করবেন না, ডে লং প্যাকেজে আসবেন, তারাও আপনারা ডিটেলস পেজে পেয়ে যাবেন। এখানে সুইমিং পুল, তারপরে চারপাশের পরিবেশ, সব কিছু মিলিয়ে এক কথায় অসাধারণ। এটা রেস্টুরেন্ট। আমরা এখন যাব সকালে নাস্তা করার জন্য। আপনারা যে কোনো স্পেশাল আইটেম যদি খেতে চান সেক্ষেত্রে তাদের অর্ডার করলে তারা তো অবশ্যই পেয়ে যাবেন। আমাদের সকালের নাস্তায় ডিম ভাজি, পরোটা, ভেজিটেবল, সেমাই। আর এই বৃষ্টিবিলাস কটেজের একটু সামনেই এখানে একটা বসার চমৎকার জায়গা। এখানে বসে একদম মন খুলে পরিবেশ উপভোগ করতে পারবেন। আর যারা গ্রুপ নিয়ে আসবেন তাদের জন্য এখানে স্টেজ বা যদি কোনো বিশেষ অনুষ্ঠান করতে চান সেক্ষেত্রে ব্যবস্থা আছে এখানে। আর যারা ফিশিং করতে চান এখান থেকে ফিশিং করতে পারবেন। লাইভ বারবিকিউ করে খেতে চান তার ব্যবস্থা এখানে পাবেন। আর আমাদের দুপুরের খাবারে হলো চিকেন উইথ ভেজিটেবল আর হলো বেগুন ভর্তা। এখানের খাবার কিন্তু সব সময় সেরা। আমি এর আগেও আরেকবার এসেছিলাম, খাবার খুব ভালো।
এটা হলো ইডেন গার্ডেনের one zero seven super deluxe pond view room. রুমের ডেকোরেশনে আপনারা এখানে একটা সোফা পাবেন, ডাবল সাইজের একটা বেড পাবেন, এসি, আলমিরা, বিগ স্ক্রিন। আর এই পাশে হলো ওয়াশরুম।
রুম থেকে বের হলেই আপনারা বারান্দা থেকে কৃত্রিম যে লেক বা পন্ড, এখানে চমৎকার একটা ভিউ পাবেন। এখন সন্ধ্যা প্রায়, লাইটিং সিস্টেম সব কিছু মিলে অসাধারণ। আর এটা হলো রেইনবো হাউস, এটা একদম নতুন করে করা।
ওয়েবসাইটে হয়তো বা আপনারা এই ডিটেলস পাবেন না, তবে পেজে গেলে ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আমরা room number one zero one B এটা দেখব। এখানে দুটা সিঙ্গেল সিঙ্গেল বেড পাবেন আপনারা। ইচ্ছা করলে তিনজনও থাকতে পারেন আপনারা এখানে। এসি, ওয়াইফাই, আলমারি, সোফা, সকল সুযোগ সুবিধা এখানে পাবেন। আর আমরা ওয়াশরুমটা একটু দেখব। রেইনবো হাউসের সব নতুন করে করা, তো যারা আসবেন একদম সব কিছু নতুন পাবেন। একটু পরে আমরা যাব বৃষ্টি বিলাসে। যারা বৃষ্টি পছন্দ করেন, বৃষ্টি না থাকলেও কৃত্রিম বৃষ্টির একটা ব্যবস্থা সেখানে থাকবে। আর আমরা এখন দেখব পাশের কাপল যে বেড, ওটার রুমটা। আগে ছিল সিঙ্গেল সিঙ্গেল দুইটা বেড, এখানে কাপল বেড। আর এর যাবতীয় কস্ট এবং ডিটেলস আপনারা তাদের পেজে নক দিয়ে জেনে নেবেন। এখানেও বিগ স্ক্রিন, আলমারি, সোফা, ওয়াশরুম সব কিছু একদম গোছানো নতুন পাবেন।
এটা হলো বৃষ্টি বিলাস। যারা বৃষ্টি পছন্দ করেন, টিনের চালের যে বৃষ্টির শব্দ, এই কারণে এটা তৈরি করা। এটা আমরা দোতলায় গিয়ে দেখব রুমগুলো কেমন।
বৃষ্টিবিলাসের দোতলায় আপনারা বেশ বড় একটা বারান্দা পেয়ে যাবেন, আর এখান থেকে চমৎকার একটা গ্রিন ভিউ পাবেন। আমরা এখন রুম দেখব। এটা হলো কাপল সাইজের একটা বেড, আপনারা এসিও পাবেন। আর এখানে বিগ স্ক্রিন এবং ওয়াশরুমটা কিন্তু বেশ বড়। আপনার ওয়াশরুম, বাথটব সকল সুযোগ সুবিধা এখানে পাবেন। আপনারা যখন বৃষ্টি ইচ্ছা করবে যে না একটু বৃষ্টির শব্দ শুনবেন, সেক্ষেত্রে কৃত্রিম বৃষ্টির এখানে ব্যবস্থা আছে।